আমি এখানে আসছি মূলত বিয়ের বিষয় আর কি।
বিয়ের বিষয়ে, মানে বিয়ে করবেন আমাদের মাধ্যমে।
হ্যাঁ, হ্যাঁ, আপনাদের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কারণ আপনি যেখানে বড় হচ্ছেন বা যেখানে থাকতেছেন, আপনি গ্রামের বাড়ি কোথায় বলছিলেন? ফরিদপুরে।
হ্যাঁ, ফরিদপুর।
আচ্ছা, ফরিদপুরে। তো সেখানে কি আপনার লিগ্যাল কোনো আত্মীয় স্বজন নেই?
আত্মীয় স্বজন আছে, বাট যেহেতু বাবা মারা গেছে তারপর
দর্শক, এই মেয়েটির ব্যাপারে যদি আরো কিছু জানতে চান তাহলে ভিডিওর নিচে যে নাম্বার দেওয়া আছে এই চ্যানেল কর্তৃপক্ষের নাম্বারে যোগাযোগ করবেন বিস্তারিত জানার জন্য।
ব্যবসায় লাভ করা মানে লাভ করবে কিন্তু এত বেশি না যেটা মানে হারামের পর্যায়ে চলে যাবে।
হারামের পর্যায়ে চলে যায়।
হ্যাঁ, প্রফিট করবে মানে মানে হালাল পথে, হারাম পথে যাওয়া যাবে না।
ইসলাম ধর্ম এমন একটা ধর্ম, নারীদেরকে সবকিছু করার বৈধতা দিয়েছে, সেটা পর্দার সাথে, পর্দার সাথে।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, এই যে আপনারা পর্দা করেন, যখন রাস্তা দিয়ে হাঁটা চলা করেন, অন্যান্য মেয়েরা তো সাধারণত দেখা যায় বেপর্দা চলাফেরা করে, তো রাস্তা থেকে মানুষের কোনো বাজে মন্তব্য বা কোনো কথা কখনো শুনছেন?
হ্যাঁ, অনেক মানুষ অনেক কথাই বলে, তো এগুলো আমার কান দেওয়ার দরকার নেই। কারণ আমি তো একটু আগে একটা কথা বলছিলাম যে ওদের হিসাব ওদের কাছে, আমার হিসাব আমার কাছে। আমি চাই না আমার পর্দা বা আমার শরীর, আমার চোখ মুখ মানে যাই হোক, এটা অন্য কেউ দেখুক। একমাত্র আমার স্বামী ছাড়া কারোর অধিকার নেই।
কারো অধিকার নেই। যাক, স্বামীর কথা যখন আসছে আমি আর একটু কথা বলি। যদি স্বামী এরকম হয়, বিয়ের পরে দেখলেন আপনার স্বামী একটু মাতাল টাইপের, সে একটু বাজে মন্তব্য করে, বাজে কথা কয়, বাজে ক্যারেক্টারের, তখন আপনার দায়িত্ব বা কর্তব্য ভূমিকা কি হবে?
শোনেন, তখন আমি এটাই করবো, ওরে ভালোভাবে বুঝাবো। ও খারাপ করতেছে করুক না, আমি ওরে ভালোবাসা দিয়ে আগলায় রাখি। ও একদিন খারাপ করবে, দুই দিন খারাপ করবে, তিন দিন খারাপ হবে, মাসের পর মাস, বছরের পর একদিন একদিন ভালো হবে, আর সেও নামাজের পথে চলে আসবে। এক পর্যায়ে আমি তাকে বুঝাবো, আর আমি আল্লাহর কাছেও বলবো, নামাজে বলবো। আমি জানি আমার আল্লাহ সব পারে, আমার আল্লাহ সব পারে, আমার আল্লাহ ওনাকে ভালো করে দেবে।
ভালো করে দেবে।
হ্যাঁ, হেদায়েতের পথে নিয়ে আসবে।
দর্শক, মেয়েটার বিশ্বাস এবং আস্থা বা তার ইমানি শক্তি যদি আপনারা একটু চেষ্টা করেন বা ভিডিওটা বোঝার চেষ্টা করেন তাহলে এক কথায় অসাধারণ। যদি মেয়েটিকে কেউ তার শারীরিক গঠন, তার উচ্চতা, তার শরীরের মোটাসোটা বা তার ওজন দিয়ে চিন্তা করেন, তাহলে আমি ধরে নেব আপনি একটা বিস্তৃত মস্তিষ্কের লোক। কারণ তার মন মানসিকতা এবং তার মেধা বা তার শিক্ষাগত যোগ্যতার থেকে যদি আপনি বিবেচনা করেন তাহলে আমি ধরে নেব আপনি একজন পারফেক্ট ম্যান। আচ্ছা, আপনার সাথে আপনার বিয়ের ব্যাপারে লিগ্যাল গার্জিয়ান হিসাবে কে কিভাবে যোগাযোগ করবে, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে, মাধ্যমটা কি
আমার তো ফোন টোন নাই যেহেতু, আপনাদের মাধ্যমে যদি কথা বলে তাহলেই তো হয়।
সেটা?